এই দেখ, কোন দিকে যাচ্ছে? এই, এই দেখ, দেখ কোন দিকে যাচ্ছে দেখ। তো হ্যালো গাইস, তোমরা তো সোনামায়ের বার্থডেটা তোমরা সবাই দেখেছো, আমি যতটুকু পেরেছি দিয়েছি, তোমরা সবটাই দেখেছো। আর কথা হচ্ছে, কথায় আছে না, মানে যত মজা তত সাজা, সেটাই হয়েছে কথা। কারণ বাড়িতে কোনো অনুষ্ঠান হলে যে তার কি পরিস্থিতি হয়, মানে সেটা তোমরা মোটামুটি সবাই জানো। তো সেই হয়েছে কথা। আর এখন এই বাড়িঘর এখন কদিন ধরে যে পরিষ্কার পরিচ্ছন্ন হবে তা জানি না। তো ছোটোর মধ্যেই অ্যারেঞ্জমেন্ট রেখেছিলাম একটা, নিজেদের মধ্যে কয়েকজন, খুব অল্প মানুষের মধ্যেই রেখেছিলাম। তো তার মধ্যে দেখো না অবস্থা, দেখো এই এখন পরিষ্কার পরিচ্ছন্নর পালা চলছে। আর গোলুর অবস্থা দেখো, ওই দেখো সোফায় গিয়ে শুয়ে আছে, দেখো ওই দেখো। মানে ওর কালকে আমরা শুয়েছি রাত্রির 3:30টার সময় শুয়েছি, আর সেই আগের দিন উঠেছিলাম সেই ভোরবেলা, মানে 6টা নাগাদ উঠেছি। তারপরে সে গোলু আর কারো শরীর আর চলছে না, ঠিক আছে, মানে এতটাই অবস্থা খারাপ, আমি নিজেই নিতে পারছি না এরকমই। মানে সকাল থেকে সেই 5টা থেকে মানে বসার সময় পাইনি। তো প্রচুর এনজয় প্রচুর করেছি, প্রচুর মজা করেছি, মানে এতটাই মজা করেছি যে তোমাদের সাথে শেয়ার করার মতন যে মানে ভিডিও তুলতেই পারিনি, এরকম একটা অবস্থা, মানে অনেক মজাও করেছি। তো যাই হোক, বিভিন্ন চাপের জন্য যতটুকু পেরেছি দিয়েছি। আর গোল আর কটকটিরাও ভেতরে গিয়ে সব শুয়ে মানে গড়াগড়ি খাচ্ছে, মানে অবস্থা সবারই খারাপ কম বেশি। আর কালকে তো হয়তো তোমাদের ভিডিওতে দেখাতে পারিনি, আর গোলুর সাথে কিছু কিছু খুনসুটিও করেছিলাম। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো, এই যে কম্বলটা তোমরা চিনতে পারছো, দেখো নোংরার মধ্যে আবার কম্বলটা ফেলাই দিয়েছে। কেন? আমি সন্ধ্যাবেলাটা এতটা ঠান্ডা লাগছিল, যেহেতু আমি এখনও রেডি হতে পারিনি, কাজ বাজ করছিলাম, তার জন্য রেডি হতে পারিনি, ঠান্ডা লাগছিল, তো কম্বলটা গায়ে দিয়ে কাজ করছিলাম। তো যার জন্য গোলু দেখো অত সুন্দর কম্বলটা এমন জায়গায় ফেলেছে যে আমার তোলা আর যাচ্ছে না। তো যাই হোক, ওটা আমার খুব প্রিয় ছিল, ওটা আমার একটা দাদাভাই দিয়েছিল, তো একটা দাদাভাই দিয়েছিল অনেক দিন আগে, আমাকে দেয়নি, গোলুকেই দিয়েছিল। তো ওটাকেই আমি সুন্দর করে দুবার তিনবার করে কেচে আবার তুলবো, ঠিক আছে, কারণ ওটা আমার খুব প্রিয় জিনিস, ঠিক আছে, যেহেতু যেমনই হোক না কেন ওটা আমাকে কেউ দিয়েছে, তো আজকেই ওটাকে তোলা হবে। তো যাই হোক, দিলে বললে অনেক কিছু বলা যায়, তো কি করবো এখন আমি নিজেই জানি না, আর শরীর ভালো লাগছে না। আর গোলু দেখো এখানে, যেহেতু ঘরে জায়গা পাইনি, সব গিয়ে খাটে গড়াগড়ি খাচ্ছে। এই দেখো গোলু এইখানে গিয়ে শুয়েছে। এই গোলু, মাছি মশার রোদে শুকায় যাচ্ছে, ওই ঘরে গিয়ে শো না, ওই ও বলছি ঘরে গিয়ে শো না, হ্যাঁ ওই ঘরে গিয়ে শো না, হ্যাঁ ঘরে গিয়ে শো, ঘরে গিয়ে শো। হ্যাঁ রোদে শুকায় যাচ্ছে দেখো। এই দেখ, দেখ কোন দিকে যাচ্ছে, এই এই দেখ, দেখ কোন দিকে যাচ্ছে দেখ।
ওরে সব জুড়ে বসে রয়েছে, সব
দেখো অবস্থা দেখো।
সব জুড়ে বসে রয়েছিস তোরা।
আরে ছাড়ো দিদিকে একটু। ঘরের অবস্থা দেখো কেমন লন্ডভন্ড, সব ঘরের অবস্থা লন্ডভন্ড।
ঠিক আছে।
এদেরকে দেখো অবস্থা দেখো।
দিব্যে শুয়েছিলাম ঘরে একটু জায়গা নেই।
আরে চোখ দুটো বন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ না নাকি?
চোখ খুলে দেখো না কে এসেছে।
আরে খাট দি না, আমাকে একটু শুতে দে।
একটু শুতে দাও।
ওকে একটু ইয়ে করে দে, ওকে একটু ভেতরে ক্লিয়ার করে দে জায়গাগুলো। তুই কি করছিস রে অনু? বসে আছে দেখো অনু।
দেখো তোমরাই দেখো অবস্থা দেখো খালি। আর ঘরের অবস্থা দেখো, এই ঘর ওই ঘর সব বিছনার ওপরে এর ওপরে তার ওপরে সব লাট মারা।
আরে অনুর অবস্থা দেখো,
ওই দেখ এটা পরে এইখানে পড়ে পড়ে ঝিমোচ্ছে, ওই ঘরে কয়েকটা ঝিমোচ্ছে।
আমি সোফা থেকে
খাওয়া দাওয়ার কারোর কোনো খাওয়ার কথা কেউ বলছে না। কটা বাজে দেখেছো? দেখো 2:30 বাজে, খাওয়ার কথা কেউ বলছে না।
ভাল লাগছে না, সারা শরীর ছেড়ে দিয়েছে আমার, পুরো কোমরের মানে নখ থেকে পায়ের।
আচ্ছা তোমরা আজকে এইরকম বলছো, যখন আমার যখন মোটামুটি 5000 7000 বন্ধুরা যখন একসাথে আসবে তখন তোমরা কি করবা?
আমি পালাবো।
200-300 মানুষের জন্য যদি তোমরা এরকম করো, 150-200 মানুষের জন্য যদি এরকম করো, যখন 5000 6000 মানুষ হবে তখন তোমরা কি করবা সেটা বলো।
না না আর আমি থাকছি না। তখন তার আগে টিকিট কেটে সারা পালাবো, কোনো একটা জায়গায় ঘুরতে চলে যাবো।
ধরো কোনো একটা অ্যারেঞ্জমেন্ট করলাম, সেখানে দেখা যাচ্ছে 5000 আমার বন্ধুরা এলো বা কিছু, তখন তোমরা কি করবে?
আমি আর পারছি না। তোর তো 5000 বন্ধুকে নিয়ে আমি পাচ্ছি না, আমি শরীর আমার আর দিচ্ছে না।
এই কথাটাই গোলু উঠুক তাহলে আমি বলবো, ঠিক আছে? আগে ফ্রি হোক।
একটা দেখো, একটা দেখো কি সুন্দর একটা ছবি দিয়েছে দেখো, এই দেখো
শোনো, যখন কই বাহ, উল্টে ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ তারকনাথ, বাবা তারকনাথ।
কি দারুণ না?
তো এটা কে এখানে দিয়েছে?
তারকেশ্বর দিয়ে এসেছিল একজন দিদি ভাই, ও খুব সুন্দর, তা মানে বাবার ছবি পাঠিয়েছে।
আচ্ছা কাছাকাছি আছে বাড়ি, তো ওখান থেকে ছিল দিয়ে গেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এখানে মানে এমন প্রচুর জিনিস রয়েছে, কে কোথা থেকে দিয়েছে এটা আমার কাছে সম্ভব নয় বলাটা।
না
হ্যাঁ তো যাই হোক, আর একটা কথা হচ্ছে দিদি উঠুক, ঠিক আছে? একটা কোনো অকেশন পারপাস আসবে না, তখন বলবো এই 5000 লোক আসবে, 6000 লোক আসবে, তখন বলবো ওরে বাবা এই গোলু উঠে গেছে গো, এই হলো কি হলো, ওটো
পড়া না এগুলো।
সরাবে, কোথায় সরাবে? গুছাতে তো হবে তোমাকেই, তোমার ঘর তুমি গুছাবে না?
কি হয়েছে ওর? কি হচ্ছে ওর? কি হচ্ছে কি? তুই একটা জায়গা বলে দে, তাহলে সেই জায়গায় রেখে দেবে সব।
হ্যাঁ আসলে রাত জাগা না, পুরো সারা রাত জাগা, সারা রাত্রি জাগা, ওই জন্য
রাত তো আমরাও জেগে আছি, তাহলে ওর কিরকম কেন অবস্থা?
ওর কিরকম অবস্থা তোমার আগে ওর থেকেও লড়াই করছে মনে হয় এরকম, মনে হয় এরকম।
ও তো আমার থেকে কম কাজ করলো, এই বাজার হাট করা, এই করা, সে করা তো আমি করলাম।
মেয়েদের কাজটা অন্যরকম, ছেলেদের কাজটা অন্যরকম।
তুমি আর বললে না, তুমি আর সাপোর্ট করতেছো।
না গো না, মনে হয় ওই যে নিয়ম শৃঙ্খলা হেনা তেনা এগুলো করাটা যে কি, সেটা যারা করে তারাই বোঝে, বুঝছো?
তো যাক, অনেক ভালো হয়েছে। আর তো কি বলবো গাইস, হ্যাঁ অনেক অনেক মজা করেছি, প্রচুর প্রচুর এনজয় করেছি। আর এনজয় করে বলে না, যত মজা তত সাজা, সেই সাজার পালা চলছে এখনও। আর কদিন ধরে চলবে সাজার পালা তা জানি না। আর মোটামুটি বাইরেটা দেখো, মোটামুটি সব মানে কাজ মিটে যাওয়ার পরে আমি সবাইকে বলে দিয়েছি যার যা আছে প্যান্ডেল ফ্যান্ডেল খুলে পুরো ফাঁকা করো, কারণ বেশিক্ষণ দেখলে আর সহ্য করতে পারছি না।
একটা জিনিস দেখে যাও, একটা জিনিস দেখে যাও।
কি বলো?
এইটা দেখেছো? এই দেখো, চাঁদে চাঁদে সেই মানুষ যায় না, এই দেখো চাঁদের মুখ, চাঁদে যাওয়া মানুষ
হ্যাঁ দেখো এটা কি হয় অ্যাকচুয়ালি আমি কিন্তু বুঝিনি এখনো। আমি সকালবেলা একটু খুলে দেখছিলাম, এটা দিয়েছে লাইট জ্বলে এটা।
লাইট লাইট জ্বলে, হ্যাঁ পুরো সারা ঘর নাকি আলো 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 হয়ে যাবে পুরো।
তো যাই হোক, অনেক সুন্দর হয়েছে।
এইটা দিয়েছে, আর ওখানে বক্সটা দিয়েছে, এই বক্সটা মনে হয়
আচ্ছা, সাউন্ড সিস্টেম ভালো হয়েছে।
কি সুন্দর। দেখো
ও অনেক কিছুই আছে যেটা এখন সম্ভব নয় দেখাটা আর।
এই দেখো কি দারুণ, দেখো
হ্যাঁ অনেক সুন্দর, দারুণ। উড়ে বাবা, ভালোই তো সাউন্ডটা, কালারগুলো ভালো ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
কালারটা দেখেছো, কালারগুলো দেখো খালি। হ্যাঁ
তো যাই হোক, কখনো যদি পারি তাহলে এগুলো কখনো পারলে দেখবো, কারণ এখন এই মুহূর্তে তো সম্ভবই হচ্ছে না। ওই দেখ, এটা আবার ঘুমোতে ঘুমোতে উঠে এখানে আবার খেলা করতেছে, দেখো, দেখছো?
পুতুলটা দেখো কত সুন্দর।
হ্যাঁ।
না খুব সুন্দর।
তো যাই হোক, কি বলবো বন্ধুরা, বললে তো অনেক কিছু বলার আছে, পরে সবটা তোমাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করব। আর আপাতত যেহেতু আমার পিঠের সিদ্ধাটা বেঁকে গেছে, এখন আর পারছি না।
এইটা দেখ, এইটা দেখা দিদি,
হ্যাঁ কি
এইটার সাথে
টাকা তুই বাচ্চাটার দিকে তাকা একবার খালি, বাচ্চাটার দিকে তাকা একবার খালি।
কি ওটা এগুলো ওটো কই?
এই মা, এটা কি টেরা চোখ কেন?
সোনামার খুব পছন্দ হবে এটা, কারণ খুব ছোট্ট তো, কিউটের মধ্যে অনেক পছন্দ হবে।
কিউট কিউট।
তো যাই হোক, যেসব বন্ধুরা আমার কাছে এসেছিলে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর thank you, thank you বলবো। এসেছো মানে তার জন্য আমি অনেক অনেক খুশি হয়েছি, প্রচুর প্রচুর ভীষণ খুশি হয়েছি। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সবাই, অনেক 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 ভালো থাকো এটাই বলবো। আর আজকের মতন এই ভিডিওটা এইখানেই রাখছি, ঠিক আছে? তো চলো, টাটা।